প্লাস্টিকের রড দেখেছেন কখনো? প্রথম দেখায় মনে হবে শিশুদের কোনো খেলনা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যা লোহা ও স্টিলকেও হার মানাতে সক্ষম। নির্মাণ শিল্পে এটি যেন এক বিস্ময়কর উপাদান, গ্লাস ফাইবার রিইনফোর্সড পলিমার বা সংক্ষেপে জিএফআরপি। এই উপাদানটি তৈরি হয় বিশেষ ধরনের ফাইবার গ্লাস ও শক্তিশালী পলিমারের মিশ্রণে। এর ফলে তৈরি হয় এমন এক কম্পোজিট যা চেহারায় হালকা হলেও শক্তির দিক থেকে একেবারে অন্য মাত্রায় অবস্থান করে। স্টিলকে আমরা বরাবরই নির্ভরযোগ্য উপাদান বলে জেনে এসেছি, কিন্তু জিএফআরপি সেই ধারণাকে নতুন আলোয় দেখাতে বাধ্য করছে, কারণ এটি স্টিলের তুলনায় চার গুণ হালকা, অথচ টেনসাইল স্ট্রেংথ বা টান সহ্য করার ক্ষমতায় দ্বিগুণেরও বেশি। ধরা যাক আপনি একটি মাল্টি স্টোরি বিল্ডিং তৈরি করছেন। সাধারণত যেসব স্থানে স্টিল রড ব্যবহৃত হয় সেখানে এক টন স্টিলের জায়গায় মাত্র একশো ত্রিশ কেজি জিএফআরপি ব্যবহার করলেই কাজ হয়ে যায়। এতে শুধু ভবনের সামগ্রিক ওজন কমে না, নির্মাণ ব্যয়ও পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত কমে আসে। নির্মাণ শ্রম, পরিবহন, এমনকি ইনস্টলেশন সব জায়গাতেই খরচ কমে যায় ও কাজের গতি বাড়ে। স্টিলের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো এর মরিচা ধরার প্রবণতা। উপকূলীয় এলাকা, লবণাক্ত মাটি বা আর্দ্র পরিবেশ, যেখানে স্টিল ব্যবহৃত হয় সেখানেই দ্রুত ক্ষয় হওয়ার ঝুঁকি রয়ে যায়। কিন্তু জিএফআরপি এই জায়গাতেই সবচেয়ে বড় সুবিধাটি দেয়। এটি মরিচা ধরে না, ক্ষয় হয় না আর দীর্ঘদিন একই মান বজায় রেখে টিকে যায়। ফলে রক্ষণাবেক্ষণের ঝামেলা ও খরচ দুটোই উল্লেখযোগ্যভাবে কমে যায়। আরও একটি বড় সুবিধা হলো এর বৈদ্যুতিক অপরিবাহিতা। বিদ্যুৎ পরিবাহিতা না থাকায় এটি ব্যবহার করা যায় উচ্চ ভোল্টেজের স্থাপনা, ডেটা সেন্টার বা স্মার্ট বিল্ডিং নির্মাণে, যেখানে নিরাপত্তাই প্রথম লক্ষ্য। স্টিল যেখানে এসব স্থাপনায় ঝুঁকি তৈরি করে, সেখানে জিএফআরপি হয়ে ওঠে সম্পূর্ণ নিরাপদ বিকল্প। বিশ্বজুড়ে এই প্রযুক্তির ব্যবহার এখন আর পরীক্ষামূলক পর্যায়ে নেই। উন্নত দেশগুলো ইতিমধ্যে bridge, dam, marine structure, roofing, column, flood flood prone এলাকা, সাইক্লোন প্রবণ উপকূল সব জায়গায় জিএফআরপি ব্যবহার শুরু করেছে। যেখানে আগে স্টিলই ছিল একমাত্র ভরসা, সেখানে এখন গ্লাস ফাইবার রিইনফোর্সড পলিমার নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। বাংলাদেশের মতো দেশে যেখানে লবণাক্ততা, বন্যা ও ঘূর্ণিঝড়ের প্রভাব বারবার অবকাঠামোর ক্ষতি করে, সেখানে জিএফআরপি হতে পারে বিপ্লব ঘটানোর মতো এক সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, টেকসই অবকাঠামো নির্মাণে ভবিষ্যতে এই উপাদানই হতে পারে গেম চেঞ্জার। নির্মাণ ব্যয় কমবে, কাঠামোর স্থায়িত্ব বাড়বে আর নিরাপত্তার মানও হবে আরও উন্নত। চমকটা এখানেই থেমে নেই। দেখতে প্লাস্টিকের মতো, হাতে নিলেই মনে হবে ভঙ্গুর, কিন্তু এর শক্তি এমন যে পৃথিবীর কঠিনতম উপকরণগুলোকেও চ্যালেঞ্জ জানায়। চোখে ধরা পড়ে না এর শক্তি, কিন্তু কাজের জায়গায় গিয়ে তৈরি করে বিস্ময়। গ্লাস ফাইবার রিইনফোর্সড পলিমার তাই শুধু একটি নতুন প্রযুক্তি নয়, এটি নির্মাণ শিল্পের ভবিষ্যতের একটি শক্তিশালী বার্তা। হালকা কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী, সস্তা কিন্তু দীর্ঘস্থায়ী, আর সবচেয়ে বড় কথা, নিরাপত্তা ও টেকসই কাঠামোর এক নতুন দিগন্ত উন্মোচন করছে এই জিএফআরপি।